কেমন লাগিল দেখি কও?
হ্যাঁ, সেই ভালো লাগিল, প্রথমবার দেখলাম তো।
ভাই তোমার কাটিবেন না? সবাই কাটিমো।
সবার না, এইবার যে পরিস্থিতি, এবার এইটা দিয়ে করে লাগবে।
এই যে ভাসতে কিন্তু। হুম, হ্যাঁ, এলে ধান তো পড়ে গেছিল সব না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজিরা লাগবে লাভ নাই, খড়গুলো নষ্ট।
পড়ালাম তো সব, আর হাজিরা লাগিয়েও লাভ নাই, বেকার খড়গুলো নষ্ট।
হ্যাঁ ঠিক ঠিক। কে কে আসছে গাড়ি দেখতে? এই যে দেখো কত লোক গাইস। দেখো আলিউল চলে আসছে, আরেক ড্রাইভার বন্ধু চলে আসছে, ফোর হুইল। তো কোথায় চলে আসছে, কত লোক হয়েছে, কেন সকাল সকাল ধান খেতে এই গাড়ি? দেখো সাউন্ড সিস্টেম রয়েছে, খুব সুন্দর কিন্তু সব। এই দেখো কত লোক। এ কি দেখতে আসিস? ধান কাটা গাড়ি। এই দেখো গাইস, Achiever Harvester Arif ভাই চলে আসছে। এই প্রথম আমন ধান কাটতে চলে আসলো আমাদের গ্রামে। এই দেখতে পাচ্ছ একদম পোড়া ধান কিন্তু, একদিকে খড় বের হচ্ছে। চাকাগুলো দেখো একবার, চাকাগুলো কিভাবে নিচ্ছে, খড় বের হচ্ছে খড়। এই যে দেখো পোড়া ধান। কি খবর তোমার ধান? ধান তো পড়ে গেছিল বৃষ্টিতে, তো এই গাড়ি দিয়ে কেটে মানে কি লাভ হবে না লস হবে?
লেবার নিলে তো বেশি লস হবে না,
হ্যাঁ, মানে ধান কি পাওয়া যাচ্ছে ভালো নাকি খারাপ?
ধান তো নষ্ট হচ্ছে না, ধান তো ভালোই পাওয়া।
ভালোই বেরোচ্ছে না, তার মানে এই গাড়িটা দিয়ে সুবিধা হলো নাকি? গুনুদা কেমন হচ্ছে ধান?
যা হয়েছে ভালো।
ভালো হয়েছে, পোড়া ধান তো এগুলো না? দেখো একদম শুয়ে গেছে বর্ষাতে, বৃষ্টির জলে একদম শুয়ে গেছিলো, সেই ধানগুলো কাটা হচ্ছে সুন্দরভাবে। দেখো হারভেস্টার দিয়ে দক্ষতার সঙ্গে ড্রাইভার বন্ধু কাটছে। এই যে দেখো সুন্দর, অনেক লোক, অনেক লোক আসছিল কিন্তু সবাই চলে গেছে। প্রদীপ দেখো সবাই এখানে রয়েছে। আর খড় নেওয়ার জন্য কিন্তু একদম লোক ছুটে আসছে, যেহেতু প্রথম ধান কাটা হচ্ছে আমাদের গ্রামে, এইটা খড় নিয়ে যাচ্ছে। আকাশটা ভালো হতে খুশি নাকি মন নাকি? নাহলে তো নষ্ট হয়ে যাইতো। তো গাইজ এই যে ভিডিও করেছিলাম এই কৃষক বন্ধুর জমিতে, দেখো আজকে এই ধানগুলো পড়ে গেছে, সেগুলো কিন্তু কাটা হচ্ছে। তো খুব সুন্দর কিন্তু এসিবের হারভেস্টার দিয়ে লোকে লোকান্য এই একদম পোড়া ধান গাড়ি দেখতে আসছে। দেখো বেড়ান, ওয়াও, কাকাই, নাজমুল, ঘুটু, ওই দেখো কত ক্যামেরাম্যান চলে আসছে, পঙ্কজ দা, হালুয়া, সবাই শুধু একটাই গাড়ি দেখার জন্য। দেখো গাড়ি দেখার জন্য, ও ফোর হুইল ড্রাইভ দেখো সুন্দর কিন্তু আসছে, লোক দেখার জন্য কিন্তু অনেক কিছু। এই যে ভাস্তিও চলে আসছে, এই যে ভাস্তিও চলে আসছে।
দেখো ধান কাটছে, কারণ এটা হচ্ছে বৃষ্টিতে পড়ে গিয়েছিল, তারপরে কিন্তু ধান কাটা হচ্ছে। অনেক লোক, এই যে দেখো সুন্দর একটা মুহূর্ত শুধু রয়েছে। ওই আসাম থেকে লোক আসছে দুইজন, গামছা ঘাড়ে, ওই যে লেপা বিশ্ব পণ্ডিতদের আসছে এই যে একদম উত্তরবঙ্গ থেকে। সুন্দর ধান দেখো একবার, একদম সুন্দর। হাই করে দে, হাই করে দে, হাই করে দে। এই যে ঘুনুদা, ঘুনুদা কেমন হচ্ছে ধান?
যা হয়েছে ভালো,
ভালো হয়েছে, পোড়া ধান তো এগুলো না? হ্যাঁ, এটা তো নিমিষেই কাটা হবে না, একদম নিমিষেই। দেখো আলিউল হাই করে দে, চলে আসছে আমাদের pro driver, four wheel drive. দেখা যাবে গাড়িটা বেড়া যায় কি বেরছে, বাইর হচ্ছে কিনা। এই দেখো সবাই আছে এখানে, পুচকি থেকে শুরু করে সবাই আছে। ও হ্যাঁ, দশাই কাকাও চলে আসছে, বড়বাবু আসছে, সবাই দেখতেছে ধান। আরো কত লোক আসছে সব দেখাবো। গাড়ি গাড়িটা একবার লুকিংটা দেখাই। হাসতি কেমন লাগিল দেখি কও?
হ্যাঁ, সেই ভালো লাগে, প্রথমবার দেখলাম তো।
হাই, তোমার কাটিবেন না? সবাই কাটিমো।
সবার না, এইবার যে পরিস্থিতি, এবার এগিয়ে দিয়ে করে
এই যে ভাসতে কিন্তু। হুম, হ্যাঁ, এলে ধান তো পড়ে গেছিল সব না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজিরা লাগবে লাভ নাই, খড়গুলো নষ্ট।
আর হাজিরা লাগিয়েও লাভ নাই, বেকার খড়গুলো নষ্ট।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই যে মামু বিপদদা, লুক লুক নাকি যাচ্ছে খড়, সবাই খড় নিকির জন্য পাগলা হয়ে গেছে। এই যে দেখছেন, টাকা দিবেন দেখবে কিন্তু, খড় নাকি যাচ্ছে খড়। গাইস ফোর হুইল ড্রাইভ দেখো একবার, বিন্দাস।